মোজাইদে মেলান হোজো রাব দুলাতে আশেকে হে ভে বনলা তারে খাতে গারা এমাদরাশার একি জাক বিদাই কা ফেলা একি জাক বিদাই কা লাগল বেদনা বিদুর মন বিদায়ের লাগল বেদনা মন ওই যাব ওই মাদুরা থেকে মারু শুধু আজ মদ রসার কোন হৃদয় শুধু আজ মদ রসা কোন হৃদয় শুধু আজ মদ রসার কো জাগারি পরসুপে সুপে ধন্য হয়েছি মরা রক্ত করেছি কত আলো কি তোকে তীত গস্তি আীত গল সব আস্তে যায় কে রাম দেরে অবদান জাগারি পরসুপে সুপে ধন্য মোরা মরা রক্ত করেছি কত আলোকিত কি শীতো গল সব আসতে যায় তেরে আবোদান সিতির মিনার জোড়ে থক বে আমর গয় সিতির মিনার জোড়ে থাকবে অমর গোয় থক আখের আুরে রবোদান হেদায় ছো মদ রা হেদায় ছো মদর সার কোল हृदय सुधो मदन सर को हृदय सुधो मदन सर को मुजाहिद मिल जुरब दुलमाते असी के हबीबुल्ला मुजाहिद मिल जुरब दुलमाते असी के हबीबुल्ला तरीकत काड़ा ए मदरास एक झंक बिदाई का फेला एक শক বিদায় কফিলা বিদায় এরি লাগো বিদো না বিদুর মন বিদায় রি লাগো বিদো না মন হই যাবো ইমাদের মাদ্রাসা থেকে মহান मुजाहिद ही दिल मिला मुझे रब दुल्मारी अशी के हबीबुल्ला तरीखते गाड़ा ए मदराशत एक झांक विदाई का फैला एक झांक विदाई का फैला विदाई रिलागों विदो ना विदोरुमों विदाई रिलागों विदो ना विदोरुमों जाबो इचा बोई मदराशत की मारू তাই শুধু আজ মাদের সারা কো তাই শুধু আজ মাদা সারা কো শুধু আজ মাদা সারা দীর্ঘ সময় ধরে তোমাদের কলে মোরাছি নাম সন্তানের মতো জেনে না জেনে যদি কষ্ট দিয়ে থাকি দয়া করি ক্ষমা করে দিও দেরি সময় ধরে তোমাদের কোলে মোরা ছিলাম সন্তানের মতো জেনে না জেনে যদি কষ্ট দিয়ে থাকি দয়া করে ক্ষমা করে দিও যেতে চাইনি তো যেতে হবে যেতে চাইনি তো যেতে হবে তোমাতে শরীরে রেকো চাই শুধু

এক ঝক বিদাইফ না এক ঝক বিদাইফে না বিনা এড়ি না গর বেদনা বিন্দোর মোট বিন্দা এড়ে নাগর বেদনা বিন্দোর মোট হয়ে যাবো মতো রাত কি মিদাই দিনে মোরা জানাই সালাম বিদাই দিনে মোরা জানাই সালাম بداية ديني مراجعني سلام جا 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 السلام. السلام, عليكم السلام عليكم ورحمة, ورحمة الله وبركاته